হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। baishakhidasvlog আপনাকে স্বাগত। বন্ধুরা দেখো সকাল সকাল আমাদের দেখো বৃষ্টি হয়েছিল 4 দিন ধরে দিয়ে, আর দাদারা আড়া পেটেছিল, তাই আমার বাবা সেদিন এসেছিলো, মাছ নিয়ে এসেছিলো অনেকগুলো। দেখো এক হাঁড়ি মাছ যাই রেখে দিয়েছিলাম, কই মাছ। এই দেখো বড় বড়। সকালবেলায় দেখো ভাজতে শুরু করলাম। কই মাছ না ভীষণ কাঁটা, কই মাছ বাছতে খুবই কষ্ট হয় বাবা, ভীষণ কাঁটা দিয়েছে, চারিধারে কাঁটা, একদম বাছতেই পারছি না গো। আর এই দেখো আমি এখানে পিড়েতে বাছছি বলে এই দেখো প্যাকেটটা পেরে দিয়েছি। আর কই মাছ খেতে মিষ্টি, কিন্তু বাছতে ভীষণ কষ্ট। তাই দেখো কই মাছগুলো ঝটপট বেছে নিচ্ছি অনেকগুলো, বাবা প্যাকেটটা দেখো বেছে নিচ্ছি। বেচারা এটা বাছতে পারছি না, দেখো ধরতেই পারছি না একদম, জলে চাবাং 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 করে লাল লাল করছে। দেখো বন্ধুরা, কাঁটা মেরে দিচ্ছে গো, কি কাঁটা গো, অনেক কষ্ট। দেখো একটা দেখেছি, লাফিয়ে লাফিয়ে লাফিয়ে। চলো এই দেখো মাছ বাছা হয়ে গেছে, মাছ বেছে নিলাম, রান্নাঘরে বাছা পা ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা, নুন হলুদ মাখানো বাদে এই মাছ এত শক্ত জ্যান্ত কই মাছ বলে না, মেয়েদের জীবন কই মাছের মতো, তাই হচ্ছে। দেখো এখনও পর্যন্ত লাফাইছে তিরিং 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 করে দেখো। আর বেশি ধরিনি কেন, আমার মেয়ে খায় না, শুধু আমি খাই, সেজন্য তিনটে ধরেছি কই মাছ। এই দেখো, আর কই মাছগুলো সাইজগুলো দেখো ভালোই ভালো দেখায় তোমাদেরকে, আর কতগুলো আছে সেটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো সাইজগুলো বেশ ভীষণই ভালো আর মোটা মোটা সাইজ। আর বন্ধুরা চলো তোমাদের ক্যামেরাটা ব্যাক করে দেখাই যে কতগুলো কই মাছ এখনও দিয়েছে আমার বাবারা, হাঁড়িতে ভরা আছে একটা হাঁড়ি, চলো দেখাই, চলো ব্যাক করি।
এই দেখো হাঁড়িতে কই মাছ আছে, এগুলো আমার বাবারা দিয়ে গেছে, তাই আজকে বাছবো। এই দেখো লাফিয়েও পড়ে গেছে একটা। আজকে কই মাছের ঝোল করব। আর প্রচুর গরম করছে বন্ধুরা, এই গরমে ভাবলাম যে কই মাছগুলো ধরি, এখনই মরে যাবে জলে, অনেক দিনই আছে। আর প্রচুর বৃষ্টি, জল ঝড়ি, মেঘ ডাকছে আমাদের এখন বন্ধুরা। আজ দুপুরে মাছের ঝোল কই মাছের, তারপরে দেখছি হঠাৎ মানে এত মানে গরম হচ্ছিলো, তারপরে গরম হচ্ছিলো, গরমের বাদে মেঘ আর বৃষ্টি, জল ঝড় সব, দেখো চারি সাইডটা শুধু জল জল।
কেমন বৃষ্টি হয়েছে আজকে সকালবেলায় আমি করলাম দেখো গোলা দিয়ে গোবর দিয়ে ভালো করে। আর দেখো বৃষ্টি হয়েছে দুপুরবেলা দিয়ে, আর কেমন দেখো বৃষ্টিতে সব গোবর নেতাসা ধুয়ে একদম বালি বালি কাদা কাদা হয়েছে উঠোনটা। দেখো কি সুন্দর করে নিকিয়েছিলাম যা, আর এমন জোরে জোরে বৃষ্টি হয়েছে, এই দেখো সব ভিজে ভিজে গেছে, সব একদম কাদা হয়ে গেছে উঠোনটা। আমি কত সুন্দর করে গোবর দিয়ে ভালো করে আজকে গোবরগুলা দিয়ে নিকুলাম। দেখো চারি সাইডে বৃষ্টিতে দেখো কি হয়েছে, একদম কাদা। খুব গরম করছিল দুপুরবেলা, তাই এত জোরে জোরে বৃষ্টি আসে এরকম ঝড় দুপুরবেলায়। দেখো আমার গাঁদা ফুলের গাছটা দিয়েছে এখানে বসটা, গাঁদা ফুলের গাছটা দেখো নয়ে পড়ে গেছে, দেখতে পাচ্ছ? চলো ওই গাছগুলো দেখি, চলো ফলের বাগান।
পায়ে একদম কাদা লেগে গেছে, দেখো পা ধুয়ে নিচ্ছি। দেখো এখন অন্ধকার ভাব, আকাশটা একদম মেঘলা মেঘলা ভাব হয়ে আছে বন্ধুরা। চলো আবার বৃষ্টি আসবে।
বন্ধুরা চলো দেখাই তোমাদের আমাদের বাড়ির পেছনে। দেখো বাড়ির পেছনটা এখানটা এখনো অন্ধকার, মানে মেঘ লাগিয়ে আছে। আর এর একটুখানি আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার বাদে এসেছি। দেখো এগুলো একদম একটু হতো নিচের মধ্যে জল হয়ে গেছিলো, একটু তাও কমে গেছে। আর এই গলিটা পুরো জলই হয়ে যায়, মানে নিচু তো আমাদের বাড়ির পেছনটা দিয়ে দেখো জলে ভর্তি আছে। আর সেরকম ঘাস, এটা আমাদের বাড়ির পেছনে সবসময় একদম জলে ভর্তি হয়ে যায়। আর বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই জানাবে কেমন লাগে আমার ভিডিও।
আর
বন্ধুরা ভিডিওটা এতটুকুই, বাই বন্ধুরা, আবার দেখা আছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। Tata, bye.